ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়ার বড় ড্রোন হামলা, পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন। আরও জানিয়ে দেব, সিনেমা থেকে যেভাবে জনতার নায়ক হলেন থালাপাতি বিজয়। আরও জানিয়ে দেব, ট্রাম্পের বক্তব্য গুরুত্ব সহকারে রুশ তেল ইস্যুতে ভারতকে বিশেষ পরামর্শ নিকি হ্যালির। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের নতুন আইন ক্রিকেট দলের জার্সি থেকে সরে যেতে হলো প্রতিষ্ঠানকে। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়ার বড় ড্রোন হামলা, পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন। আজ ইউক্রেনের স্বাধীনতা দিবসে নতুন করে উত্তপ্ত হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কিয়েভে চালানো বিদ্যুৎ ড্রোন হামলায় পশ্চিম রাশিয়ার কুরস্ক অঞ্চলে একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আগুন ধরে যায়। রুশ কর্তৃপক্ষ দাবি করেছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোন ভূমিপতিত করেছিল, কিন্তু ধ্বংস সর্বশেষ পড়ে কেন্দ্রটিতে আগুন লাগে। পরে আগুন নিয়ন্ত্রণে আনা হলেও আতঙ্ক ছড়িয়ে পুরো অঞ্চলে। পরমাণু কর্তৃপক্ষ জানিয়েছে, এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং তেজস্ক্রিয়তার মাত্রাও বাড়েনি। তবে যুদ্ধ শুরুর পর থেকে পরমাণু স্থাপনগুলোতে হামলার ঝুঁকি নিয়ে বারবার সতর্ক করছে জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থা আইএইএ। শুধু কুরস্ক নয়, রাশিয়ার আরও কয়েকটি শহরে আজ ড্রোন হামলার খবর পাওয়া গেছে। সেন্ট পিটার্সবার্গে আকাশে ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়। একই সঙ্গে ফিনল্যান্ড উপসাগরে উস্ট-লুগা বন্দরে আকাশে 10টি ড্রোন ভূমিপাতের সময় নোভাকারের একটি জ্বালানি স্থাপনায় আগুন ধরে যায়। অন্যদিকে ইউক্রেন অভিযোগ করেছে, রাশিয়ার পাল্টা আক্রমণে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ইরানি তৈরি 72টি শাহেদ ড্রোন নিক্ষেপ করেছে। ইউক্রেনীয় বাহিনীর এর মধ্যে 48টি প্রতিহত করতে সক্ষম হলেও নিরপেক্ষভাবে এক নারীর মৃত্যু হয়েছে। এমন পরিস্থিতিতে কিয়েভে স্বাধীনতা দিবসে ভাষণ দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। তিনি বলেন, শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান করা হলে ইউক্রেন এভাবে জবাব দেবে। জেলেন্সকির ভাষায়, ইউক্রেনের হয়তো এখনও পূর্ণ বিজয় অর্জন করেনি, তবে দেশটি অবশ্যই পরাজিত হয়নি। স্বাধীনতা দিবস উপলক্ষে কিয়েভ সফর করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, যুক্তরাজ্যের রাজা চার্লস তৃতীয় এবং পোপ চতুর্দশ লিও শুভেচ্ছা জানিয়েছে ইউক্রেনকে। অন্যদিকে মস্কো থেকে এসেছে ভিন্ন সুর। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, পশ্চিমা দেশগুলো ইচ্ছাকৃতভাবে শান্তি আলোচনায় বাধা দিচ্ছে। আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক সফল হলেও জেলেন্সকির একগুঁয়েমি করে নানা শর্ত দিয়েছে বলে অভিযোগ করেছে তিনি।
এভাবে জনতার নায়ক হলেন থালাপাতি বিজয়। দক্ষিণ ভারতের সিনেমার পর্দা কাঁপানো সুপারস্টার থালাপাতি বিজয় এখন রাজনীতি মঞ্চে জনতার নায়ক। গত বৃহস্পতিবার তামিলনাড়ুর মাদুরাই জেলায় আয়োজিত এক মহাসমাবেশে লাখো মানুষের সামনে তিনি ছুড়ে দেন রাজনৈতিক হুঙ্কার। সমাবেশ স্থলে উপচে পড়ে ভিড়, উচ্ছ্বসিত জনতা। সে মঞ্চ থেকে বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন বিজয়। এটি ছিল তার দল তামিলাগা ভেট্রির কার্যক্রম টিভিতে এর মহাসমাবেশ। ভাষণে তিনি স্পষ্ট জানিয়ে দেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আর আমরা ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ করছি। মুহূর্তে জনতার গর্জন হয়ে ওঠে সমাবেশ স্থলে। যদিও ভারতের মূল্যধারায় গণমাধ্যমে তার এই বক্তব্য প্রায় এড়িয়ে যাওয়া হয়। দক্ষিণ ভারতের স্থানীয় সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, হাতে গলায় কমলা হলুদের ওড়না পরে সাহসী নেতার বেশে মানুষকে অভিবাদন জানাচ্ছেন তিনি। সমর্থকদের চোখে সিনেমার নায়ক এবং বাস্তবেও নায়ক। বাংলাদেশে তার এই সাহসী অবস্থান আলোচনায় এসেছে। নেটিজনরা বলছেন, সিনেমার মতো রাজনীতিতেও তিনি অন্যতম বিরোধিতার লড়াই করছেন, আর এভাবে মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন সিনেমার নায়ক হয়ে উঠলে রাজনীতির যোদ্ধা? আসলে কেরিয়ার শীর্ষে থাকা অবস্থাতে রাজনীতির নাম লেখান বিজয়। 2024 সালে গঠন করেন নিজস্ব দল টিভিকে। মাত্র 9 মাসের মধ্যেই দলে তৈরি হয় আলোড়ন। এখন তিনি ঘোষণা করেছেন, 2026 সালে রাজ্য বিধানসভা নির্বাচনে মাদুরাই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। চেন্নাইয়ে জন্ম নেওয়া জোসেফ বিজয় চন্দ্রশেখরকে ভক্তরা ভালোবেসে ডাকেন থালাপাতি, অর্থাৎ সেনাপতি। একের পর এক হিট ছবির পর তিনি এখন জীবনের নতুন অধ্যায়ে। তার ভাষার রাজনীতি কোনো পেশা নয়, রাজনীতি হলো জনসেবা। আর সেই লক্ষ্যে তিনি ঝলমলে ক্যারিয়ারকে পাশে সরিয়ে মাঠে নেমেছেন জনগণের জন্য লড়াই করতে। ট্রাম্পের বক্তব্য গুরুত্ব সহকারে রুশ তেল ইস্যুতে ভারতকে বিশেষ পরামর্শ নিকি হ্যালির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি ও রুশ তেল ইস্যুতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের মধ্যে। এই প্রেক্ষাপটে প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত নিকি হ্যালি বিশেষ পরামর্শ দিয়েছে নয়াদিল্লিকে। তার বক্তব্য, রাশিয়ার তেল আমদানির বিষয়ে ট্রাম্পের মন্তব্যকে ভারতের গুরুত্বপূর্ণ সহকারে নিতে হবে। যত দ্রুত সম্ভব সমাধান খুঁজে বের করতে হবে, কারণ বিশ্বের দুটি বৃহত্তম গণতন্ত্রের দীর্ঘদিনের বন্ধুত্ব বর্তমানে অস্থিরতা কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। গত কয়েক সপ্তাহে সম্পর্কে টানাপোড়েন বেড়েছে। রাশিয়া থেকে তেল কেনার জন্য ট্রাম্প ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক আরোপ করেন, সঙ্গে অতিরিক্ত 25% শুল্ক যোগ হয়। অন্যদিকে ভারত জানিয়েছে, বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে রয়েছে। এর মধ্যেই ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি আলোচনায় ট্রাম্পের ভূমিকা নিয়ে বিতর্ক তৈরি হয়, যা সরাসরি খারিজ করতে নয়াদিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসে ভাষণে স্পষ্ট করেন, এই সংঘাত থামাতে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছিল না।
নিকি হ্যালি সতর্ক করছেন, এমন পরিস্থিতিতে চীন লাভবান হতে পারে। তার মতে, দক্ষিণ এশিয়া চীনের মোকাবেলায় যুক্তরাষ্ট্রের জন্য ভারতের মতো মিত্র অপরিহার্য। তাই বাণিজ্য শুল্ক, রুশ তেল আমদানি বা মতপার্থক্য যাই থাকুক, সংলাপের বিকল্প নেই। তিনি জোর দিয়ে বলেন, আমাদের যৌথ লক্ষ্যগুলিতে সামনে রাখতে হবে। চীনকে রুখতে হলে ভারতকে পাশে পাওয়া যুক্তরাষ্ট্রের জন্য অন্যতম জরুরি। উল্লেখ্য, 2024 সালের নির্বাচনে ট্রাম্পের হয়ে প্রচার করেছিলেন নিকি হ্যালি। তবে সাম্প্রতিক সময়ে ভারতের প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অবস্থান নিয়ে তিনি প্রকাশ্য ক্ষোভ দেখালেন। ভারতের নতুন আইন, ক্রিকেট দলের জার্সি থেকে সরে যেতে হলো প্রতিষ্ঠানকে। ভারতীয় ক্রিকেট দলের জার্সি থেকে সরে গেল অনলাইন গেমিং জয়েন্ট ড্রিম ইলেভেন। দীর্ঘদিন ধরে দলের প্রধান স্পন্সর হিসেবে থাকা এই প্রতিষ্ঠান বাধ্য হয়ে সরে দাঁড়াতে কারণ ভারতের নতুন অনলাইন গেমিং বিল। গত শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আইনটিতে স্বাক্ষর করেন, যেখানে অনলাইন মানি গেম নিষিদ্ধ করা হয়েছে। এর সরাসরি প্রভাব পড়ে ড্রিম ইলেভেনের ব্যবসায়িক মডেলে। কোটি কোটি রুপির আয়ে বড় ধস নামে, আর বাধ্য হয়ে কোম্পানি তাদের সব ধরনের অর্থভিত্তিক প্রতিযোগিতা বন্ধ করে দেয়। এখন তারা শুধু ফ্রি টু প্লে সামাজিক গেম এবং প্ল্যাটফর্ম হিসেবে চালু থাকবে। এর মধ্যে বিসিসিআই সিইও হেমাং আমিনকে জানিয়ে দিয়েছে, প্রতিষ্ঠানটি তার আর দলের জার্সিতে থাকতে পারছে না। অর্থাৎ আসন্ন এশিয়া কাপে ভারতীয় দল নামবে ড্রিম ইলেভেনের লোগো ছাড়া। বিসিসিআই কর্মকর্তারা বলেছেন, নতুন স্পন্সর খুঁজতে শীঘ্রই দপ্তরত আহ্বান করা হবে। তবে হাতে সময় খুবই কম, কারণ এশিয়া কাপ শুরু হবে 9 সেপ্টেম্বর। এর মধ্যে ড্রিম ইলেভেনের লোগো ছাড়া জার্সি প্রস্তুত হয়ে গেছে, কিন্তু সেগুলো ব্যবহার করা হবে না। এমন ঘটনা ক্রিকেট বোর্ডের জন্য নতুন নয়। এর আগে আর্থিক সংকটের বাজুর সরে দাঁড়িয়েছিল, আবার আইনি জটিলতা হারিয়েছিল স্পন্সর সাহাররা। এবার একই পরিণতি ড্রিম ইলেভেনের। উল্লেখ্য, বিসিসিআই ড্রিম ইলেভেনের চুক্তি ছিল 358 কোটি রুপি, যা 2023 সালে 3 বছরের জন্য করা হয়েছিল, কিন্তু মাত্র 2 বছরে তার ইতি টানতে হলো। এদিকে এবার এশিয়া কাপে ভারত খেলবে এ গ্রুপে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে দল প্রথম ম্যাচে নামবে 10 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, আর 14 সেপ্টেম্বর হবে প্রতিরক্ষিত ভারত পাকিস্তানের লড়াই।